মাছ পান? কিন্তু আমরা দেখার চেষ্টা করি মাছ পাইছে কিনা বা কি মাছ পায়। পানি এসে ফেলাইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছের গোড়াও তো এসছেন ওই একটা, তো অনেক পানি এসছেন, কিন্তু মাছ পাইছেন কই? মাছ তো পাওয়া লাগে অনেক।
মাছ তো তেমন একটা পাইনি।
অনেক কষ্ট করছেন যা দেখতেছি, কিন্তু সেই অনুপাতে মাছ তো নাই।
হ্যাঁ, মাছ নাই। ঔষধ দিয়ে মানে মাছ,
মানে এই পানিতে ওষুধ দেয়,
হ্যাঁ ঔষধ দিয়ে সিঙ্গেল মাছ সব ধরে গেলে সব তো ধরতে পার না, যায় যা ধরে হ্যাঁ সেই বেশি যায়।
এই নষ্ট হইয়ে, ও এই কারণে মাছ পাওয়া যায় না।
হুম হুম হুম।
নাহলে তো এই যে পিছনে দেখতেছি ওই যে গর্তটা, ওর ভিতরে তো অনেক পানি এসেলে, পরিশ্রমও তো কম হয় নাই, অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু কই মাছ কই?
হ্যাঁ, পানি এলে অনেক মাছ,
পাতিল ভর্তি মাছ থাকা লাগে, কিন্তু সেই মাছ পান নাই।
মাছ পাইলে যাওয়া লাগে ভরিয়ে।
হ্যাঁ, এটাই তো বলতেছি যে পাতিল ভর্তি মাছ পাওয়া লাগে। জোয়ার তো শুরু হয়ে গেছে মনে হয় পানিতে।
হ্যাঁ, জোয়ার ইস।
শীতের সিজনে তো মাছ কম থাকে, কিন্তু গরম শুরু হলে তো মাছ,
হ্যাঁ, গরমে তো মাছ খায় ভালো।
যদিও এখন পর্যন্ত মনে হয় গরম তো আর তেমন একটা শুরু হয় না, যার কারণে মাছও।
হুম।
আর এই সমস্ত খালের ভিতরে মাছ থাকা লাগে বেশি, কিন্তু মাছ কই?
এই তো বোয়ালের খাল,
এই খালের নাম কি?
বোয়ালের।
বোয়ালের খাল।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে যে ছোট হোর বড় হোর নামে,
এইটা ছোট আর বোয়ালের খাল লোকগুলো।
ও ওই কুলে বোয়ালের খাল, আর এই হচ্ছে ছোট হোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট
প্রত্যেকটা খালেরই তো একটা নাম আছে,
একটা নাম আছে, বনের খাল, মাছের খাল, হোতা খাল।
বনের খাল, মাঝের খাল, হোতার খাল, না
হুম। হ্যাঁ, পিছন থুইছি।
পিছনে না
হুম। হ্যাঁ, ওই পিছনে উত্তরে।
উত্তর সাইডে
হুম। দাঁড়ের খাল।
দাঁড়ের খালও আছে।
হ্যাঁ, দাঁড়ের খাল। হ্যাঁ, একালে ওই পদ্মা চলে যে লাগে।
ও,
পয়সার খাল, হ্যাঁ, আবার ওইদিকে বড় হোক।
পয়সার খাল, বড় হোর,
হ্যাঁ,
ভিতরে জানি কি একটা আছে।
ওই তো কাটালি সিঙ্গের
হ্যাঁ, যে লাভ দিলে এই যে খাল, এই খালে তো মাছ থাকা লাগে প্রচুর পরিমাণে, ঠিক না?
প্রচুর পরিমাণে খাল আলে অনেক বড় খাল থেকে ছোটই,
খাল ধীরে ধীরে ছোট হয়ে যাইতে আছে,
অনেক ছোট হয়ে গেছে। এই খাল দিয়ে এফার দিয়ে ওফার হাতুড়িয়ে যাওয়া যাইতে না, এত বড় খাল আলে আমরা যে দেখছি ছোট সময় দেখছি।
ছোট সময় দেখছেন, আর এই খাল ধীরে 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 ছোট হয়ে যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই খাল দিয়ে এপার দিয়ে ওপার যাইতে হাতুড়ি যাইতে হেঁটে ভয় লাগবে।
ভয় করতে।
মহিষের লেঙ্গুর ধরে হেঁটে হাতর দিছি, এত বড় খাল আনলে বুঝেন গাং হেরিমা খাল।
ওই সময় তো পানির স্রোতও মনে হয় যে আসলে প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সময় তো এইসব অঞ্চলে মাছ পাইছেন প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যে এক ঘন্টা মাছ ধরলে অনেক মাছ ধরতে পারতেন।
অনেক মাছ ধরা যায়।
বর্তমানে মাছটা ওই একটা কারণে নাই, এর কারণ হইছে যে এই যে খাল দেখতেছেন, এই খালে কিছু অসাধু মানুষ আছে যারা ওষুধ প্রয়োগ করে, করার পরে দেখা যায় যে মাছগুলো নষ্ট হয়ে যায়।
ঔষধ দিয়ে। হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায়,
যা ধরে তার চাইতে যে মাছের যে ছোট ছোট রেণুপোনা আছে এগুলো সব নষ্ট করে।
সব নষ্ট হয়ে যায়।
আর পানিতে যদি একবার ওষুধ দেওয়া হয়, আপনারা তো বুঝতেই পারতেন কীটনাশক যেটা ওইটা দেয়, দিলে পরে পানি নষ্ট হয়, নষ্ট হইলে ওই অঞ্চলে আর মাছ সহজে আসে না।
হ্যাঁ
এখন কিছু কিছু মানুষ আছে যারা এই কাজটা করে, তাদের কারণেই আজকের এই বনের যে জীববৈচিত্র্য সব নষ্ট হয়ে যাইতেছে।
অধপতন অধপতন অধপতন।
এদেরকে আইনের আশ্রয় নেওয়া উচিত।
এবার তোলায় যে ঔষধ দেয় না, হ্যাঁ
যে দেখেন এই গর্তের ভিতর থেকে কিন্তু যে মাছ পাইতেছে, যে ছোট ছোট চিংড়ি মাছ, একদম ছোট ছোট চিংড়ি মাছ। আবার যদি একবার দেখাই আপনাদের, দেখেন এই হচ্ছে মাছ। সে কিন্তু ইতিমধ্যে এরকমের বেশ কয়েকটা গর্তের পানি সেচ করে তারপরে কিন্তু মাছ ধরছে। ওই একটা চিংড়ি মাছ, হ্যাঁ, ওইটা এই যে ওইটা, ওই যে একটা বড় চিংড়ি, এই যে গাছের গোড়া, এই গাছটা হচ্ছে একটা কেওড়া গাছ। কেওড়া গাছের গোড়ার ভিতরে যে পানি ছিল সেই পানি সে সেচ করছে, তারপরে কিন্তু এই মাছগুলি ধরছে। অর্থাৎ এই গাছের গোড়ায় যে মাছগুলি থাকে এগুলি পানি শুকিয়ে তারপরে ধরতে হয়।
যে মজুরি হ্যাঁ পাইনি, যে মজুরি হি পাইনি।
এখন পর্যন্ত উনি যে পরিমাণে পরিশ্রম সে করছে এই জায়গায়, ওই পরিশ্রম অনুযায়ী মাছ কিন্তু সে পায় নাই। আর কেন পায় নাই কথা কিন্তু সে বলছে যে কি কারণে এই সমস্ত অঞ্চলে মাছ কম। এ সমস্ত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। আর আমরা চেষ্টা করি নিত্য নতুন সুন্দরবন তথা এই সমস্ত জঙ্গলের ভিডিও আপনাদেরকে দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।